আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে সকাল সকাল চলে আসছি হোন্ডার বাইক ভ্যালি যে শোরুমে, এখানে সার্ভিসিং সেন্টার আছে। আমার এখান থেকেই বাইকটা ক্রয় করা এবং এখানে আমি বাইক তৃতীয় সার্ভিসিং করার জন্য আসছি। সবথেকে মজার বিষয় হলো, আমি এই সার্ভিসিংয়ের কথাটা মনে ছিল না, আমাকে গত পরশুদিন ফোন দেওয়া হয়েছে হোন্ডা সার্ভিসিং সেন্টার থেকে যে আমার তৃতীয় সার্ভিসিংয়ের টাইম চলে আসছে, আমি কি সার্ভিসিং করাই ফেলছি নাকি অলরেডি। পরে আমি তো আমার কাছে হিসাব ছিল না, আমি বললাম যে আমার ম্যানুয়াল বুকটা দেখা লাগবে, যে বুকটা দিচ্ছে সার্ভিসিং বুক, সেই বুকটা দেখে দেখি যে আমার 22 তারিখে ডেট ছিল। পরে আজকে শনিবার, ভাবলাম যে আজকে নিয়ে যাই, আজকে নিয়ে চলে আসছি সার্ভিসিং করার জন্য। তো আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমার কাছে তো যে টাইমটা ছিল ওই টাইমটা আমার কাছে তো জানা ছিল না। যদি এইভাবে চলতে থাকতো দেখা যাচ্ছে বেশি দিন চলার পরে সার্ভিসিং করতে আসলে আমার বাইকটাই হয়তো বা অনেক ক্ষতি হয়ে যেত। তো সেই ক্ষেত্রে তাদেরকে ধন্যবাদ জানাই, বিষয়টা ভালো লাগছে। এরকম কেয়ারিং যদি সব কিছু হয় তাহলে পাবলিকের জন্য খুবই ভালো হবে। আর 2 নাম্বার সার্ভিসিং করানোর জন্য আসছি, আমার মোবিলের প্রায় কাছাকাছি টাইম, এই জন্য মোবিল ড্রেন করে মোবিলটাও চেঞ্জ করে নিয়ে যাচ্ছি। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে, যারা বলেন যে হোন্ডা সার্ভিসিং সেন্টারে জাস্ট দু একটা কাজ করে ফ্রি সার্ভিস মানে কিছুই না, তাদেরকেই দেখাবো আজকে আমার সার্ভিসিংয়ের জন্য কি কি কাজ করা হচ্ছে। এখন মানে মোটামুটি দু একটা কাজ না, বুঝতেই পারছেন যে খোলা হয়েছে বাইকটা সম্পূর্ণ, মোটামুটি যে কাজ প্রয়োজন বাইকের সেটাই করবে, এখন ওর বাইরে তো আর করবে না। এখন আপনি যদি বলেন যে এই ইঞ্জিনের কাজ করার, তো ইঞ্জিনের কাজ তো এখন আমার প্রয়োজন না, আমার ইঞ্জিনের কাজ কেন করতে হবে? যদি এমন হয় যদি ইঞ্জিনের কাজের দরকার হয়, ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, এফআই চলতেছে না, এফআই কারণে ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, তখন তো তারা করবে। তাছাড়া এখন তো এটা প্রয়োজন নাই, যেটা প্রয়োজন সেটা ফ্রি সার্ভিসিং হোক আর যেই সার্ভিসিং হোক সেই সার্ভিসিংয়েই করে দেবে। আর এখন যেমন আমার পিছনের চাকা খোলা হয়েছে, পিছনের চাকার ব্রেকের বা যেখানে যে দরকার কাজ করছে, তারপরে এইদিকে এই সামনের ব্রেক, হাইড্রোলিক ব্রেকের এই ব্রেকের কাজ অলরেডি করছে। আর টোটালি কিছু কিছু যেমন ময়লা টয়লা ছিল এগুলাও মোটামুটি পরিষ্কার করতেছে। এখনও কাজ চলমান, অনেক সাউন্ড হচ্ছে। মোটামুটি সব বাইকে এইভাবে কাজ চলতেছে। তো সার্ভিসিং সেন্টার নিয়ে তাদের বিভিন্ন মানুষের যে অভিযোগ, মানে মিথ্যা অভিযোগ, সেটা আমি নিজে থেকেই দেখছি, আর তার জন্যই বলতেছি। আমিও একজন ইউজার, এমন না যে আমি ওনারা আমাকে কিছু দিচ্ছে সেই জন্য আমি ওনাদের মানে পক্ষে কথা বলছি, বিষয়টা এরকম না, যা দেখছি তাই বলতেছি। আসলে আপনাকে সত্যটা তুলে ধরতে হবে, কারণ অনেক সময় মিথ্যাই সত্য জিনিস চাপা থাকে না। যাই হোক, আপনারা যারা ভিডিও দেখেন আমার, আপনারা জানেন যে আমি আমার বাইক সম্পর্কেই বেশি ভিডিও দিই এবং যেটা আমার সাথে ঘটে বা যা যা হয় সেটাই বলি। সেক্ষেত্রে আজকেও তার ব্যতিক্রম না। মবিল যেমন মবিলটা চেঞ্জ হয়েছে, তারপর এটা তো অ্যাজ ইউজুয়াল কাজ। আমার সার্ভিসিং না সময় হইলেও মবিল যেদিনই চেঞ্জের কথা হয় সেদিনই আসি, ওনারা মবিল চেঞ্জ করে দেয়। এই জন্য কোনো টাকা পয়সা না, জাস্ট মবিলের দাম দিয়ে পেড করলে মবিলটা চেঞ্জ করে দিয়ে দেয়। আমি হোন্ডার মোবিল ছাড়া অন্য মোবিল ব্যবহার করি না এবং সার্ভিসিং সেন্টারে এসেই আমি করি। যদি অনেক সময় হয় লং ট্যুরে যাব বা অনেক জায়গায় যাব, তো সেক্ষেত্রে আমি আগে থেকে এখানে এসে মবিলটা চেঞ্জ করে যাই। আর আমি বাইকটাতে যেমন আজকে আসার সময় দেখলাম যে এক ভাই বাইরে থেকে তেল নিছে, যে কারণে আপনার তার তেলের লাইনে জাম হয়েছে, মনে হয় ময়লা টয়লা পড়ছে, এই কারণে বাইক ঠেলে আনতেছিল। পরে আমি একটু হেল্প করছি, তাকে নিয়ে আসছি। তো এই কারণে আমিও কিন্তু আগে থেকেই কোনো সময় তেল অকটেন তেল ছাড়া ব্যবহার করি না। যেহেতু এটা এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিনে সবসময় অকটেন তেল ব্যবহার করতে হবে, আর এই কারণে আমি অকটেন তেল ছাড়া অন্য কোনো তেল ব্যবহার করি না এবং সবসময় পাম্প থেকেই তেল আর কি চেঞ্জ করছি। সবসময় পাম্প থেকেই আমি তেল নিই অকটেন। আর আমি কখনো মবিল হোন্ডার ছাড়া অন্য মবিল ব্যবহার করি না। আর এই টোটাল আমি যে 4000 কিলো চালাইছি, এর মাঝে আমাকে শুধু ইঞ্জিন যে air filter, engine oil filter, এইটাই মাত্র চেঞ্জ করছি। এটা ছাড়া আমার বাইকে অন্য কোনো পার্টস এখন পর্যন্ত চেঞ্জ করা হয় নাই। যারা বলেন যে 2 দিন পর পর পার্টস নষ্ট হয়, পার্টস কিনতে যায় ঝামেলা হবে, হেন তেন এটা ওটা, তাদের জন্য এই তথ্যটা যে আমার 4000 কিলোতে জাস্ট শুধু একটা ইঞ্জিন অয়েল ফিল্টার এইটাই চেঞ্জ করা হয়েছে। আর বাইকের টোটাল আমি এখন পর্যন্ত 62 প্লাস মাইলেজ পাচ্ছি, যেহেতু আমি ঢাকাতে যানজটের ভিতরে চালাই, সেক্ষেত্রে আমার কাছে এটা মাইলেজটা স্যাটিসফিকেশন আছে। আর 2 নাম্বার, আমি ব্রেক, যারা বলছেন যে গিয়ারের সমস্যা, গিয়ারের বিষয়ে আমি অনেক এর আগে ভিডিও করছি। আমি গিয়ার বাইক চালাই, তেমন সমস্যা হয় না। তবে মাঝে মাঝে যে অনেকে বলেন যে মাইনাস হয়ে যায়, মাইনাসটা হওয়ার কারণ হলো যদি গিয়ার আর গিয়ার যদি কোনো কারণে প্লেসমেন্ট ঠিক না হয়, সেক্ষেত্রে মাইনাস হয়। এটা গিয়ার ফেসে যাওয়া বলি, অনেক কিছু এক একজন এক এক রকমভাবে বলি। তো ওইটা আপনার গিয়ারের প্লেসমেন্টটা না ঠিক হওয়ার কারণে এটা হয়। আর তাছাড়া আমার গিয়ারের ভিডিও আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কোনো সমস্যা না। আমাদের ব্যবহারের সমস্যা, ব্যবহারের কারণেই সমস্যাটা দেখা দেয়।
আর সাসপেনশনের বিষয়টা, সাসপেনশনটা প্রথমে অনেক একটু হার্ড মনে হয়েছিল, এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমি সাসপেনশন একটু কমফোর্ট পাচ্ছি। ওনাদের সাথেও আজকে আলোচনা করলাম, ওনারা বলছে যে সাসপেনশন আরও যত চালাবো দিন দিন সাসপেনশনটা আর কি কমফোর্ট হয়ে যাবে। এই হলো মানে বাইকের সাসপেনশন নিয়ে কথা। আর গিয়ারের নিয়ে তো বললাম। মোটামুটি আমার বাইকে যে সার্ভিসিং সেন্টারে যে কাজ সেটা চলমান, যতটুকু করা দরকার করা হচ্ছে। মোবিল ড্রেন করা শেষ, আর কিছুক্ষণের ভিতরে বাইকটা রেডি হয়ে যাবে আশা করা যায়। আর আমার মোবিলটাও আমি সবসময় এই যে প্রো হোন্ডার এই যে মোবিলটা, এই মোবিলটা দিই, মিনারেল মোবিলটা। আসলে এখন মিনারেলটাই ব্যবহার করতে হবে, সিনথেটিক মনে হয় পরে ব্যবহার করা যায়, তাই না? সিনথেটিক পরে ব্যবহার করা যায় 5000 কিলোর পরে, মিনিমাম 5000 কিলোর পরে সিনথেটিক মোবিল এই ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে। আর এখন মিনারেলটা ব্যবহার করাটাই ভালো। আর আমি অলরেডি যে ব্রেকিং পিরিয়ড যা কিছু দরকার বাইকের মানার, সেই ব্রেকিং পিরিয়ডের ভিতরে 1800 কিলোমিটারে 3-4টা মোবিল চেঞ্জ করা, আর যা কিছু করণীয় আরপিএম মানে কম গতিতে গাড়ি চালানো, তারপরে লং মানে একসাথে বিভিন্ন মানে একই টাইমে অনেকক্ষণ স্টার্টে অনেক দূর মানে না যাওয়া, বেশি লং ট্যুরে না যাওয়া, সব কিছুই আমি মানছি বাইকের ব্রেকিং পিরিয়ড। এই কারণে আমার বাইক এখন পর্যন্ত ওই ধরনের বড় কোনো ট্রাবল দেয়নি। এই জন্য সবাইকে বলবো যারা নতুন বাইক কেনেন তারা অবশ্যই বাইকের ব্রেকিং পিরিয়ডটা মেনে বাইকটা চালাইতে, যে 2000 কিলোমিটারের ভিতরে ন্যূনতম বাইকের এই সব বিষয়গুলো খেয়াল রাখতে, মোবিলের বিষয়টা, গাড়ি উচ্চ গতিতে না চালানো, উচ্চ গতিতে স্টার্ট না দেওয়া, এরকম বিভিন্ন ইয়ে। আমার ব্রেকিং পিরিয়ডের বিষয়ে ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, এটাও আপনারা দেখে আসতে পারেন চাইলে। আর বাইকটা আসলে এমন একটা বিষয় যে বাইক মানুষের খুবই পছন্দের একটা জিনিস। সব থেকে একটা বড় বিষয় যে বাইকটা নিজে চালাবেন, অন্যের হাতে বাইক যারা নিয়মিত বাইক না চালায় তাদেরকে না দেবেন, কারণ আপনার অগোচরে সে বাইক চালিয়ে আপনার জিনিসটাকে যেভাবে আপনি চালাবেন সে ওইভাবে চালাবে না। এই বিষয়টা খুব খেয়াল রাখবেন যে অন্যকে বাইক দিলে কি হয়, হয়তো বা একদিন না দিলে আপনার সে একটু মন খারাপ করবে, তারপরও আপনার বাইকটা নিরাপদ থাকবে। আমার বাইকটাই আমি চেষ্টা করি যে আমি একদম ফুলি এক হাতে চালানোর জন্য। যা হোক, বাইক সম্বন্ধে অনেক জ্ঞান দেওয়া হয়ে গেছে। ভিউয়ার্স, আমার বাইকটার সার্ভিস কমপ্লিট এবং সার্ভিস শেষে আমাকে বাইকটা সার্ভিসেরই অংশ ওয়াশ করে দিছে। এখন বাইকটা একদম নতুন লুকে ফেরত আসছে। আসছি বাইক ভ্যালি যে শোরুম, আমি এখান থেকে বাইকটা ক্রয় করছি। আর এখানেই সার্ভিস এবং সেল সেন্টার, এদের কাছ থেকে আমি সবসময় সার্ভিসিং বাইকটা করিয়ে নিয়ে যাই। এখন আমার বাইকটার লুক এইরকম আসছে।
আর সবার কাছে একটা সাজেশন বা একটা মেসেজ থাকবে, যারা নতুন বাইক ক্রয় করছেন তারা যে সার্ভিসিং মানে যেই শোরুম থেকে ক্রয় করছেন সেখানে সার্ভিস সেন্টার, তাদের সার্ভিসিং সেন্টার থেকেই সার্ভিস করানোর জন্য যারা যেই বিষয়ে টেকনিশিয়ান আছে, বিশেষজ্ঞ আছে, তারা সেই বিষয়ে ভালো সার্ভিস দিতে পারবে। বাইরে দেখা যাচ্ছে যে দক্ষ টেকনিশিয়ান কোনটা কে দক্ষ বা অদক্ষ আপনি তো বুঝতে পারবেন না। সেক্ষেত্রে যাদের পরীক্ষিত সার্ভিসিং সেন্টারের পরীক্ষিত টেকনিশিয়ান তাদের কাছ থেকে বাইকটা দেখালেই আপনার জন্য ভালো হবে। আমিও সেটাই ফলো করি। এখন পর্যন্ত আমার বাইকটাই ওইরকম কোনো বড় ট্রাবলস দেখে না যায় না, স্যাটিসফ্যাকশন আছে বাইকটা এই পর্যন্ত। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।